গুজরাটের আহমেদাবাদে রথযাত্রায় সতেরোটা হাতি নিয়ে আসে, তার মধ্যে তিনটা হাতি ডিজের সাউন্ডে ক্ষিপ্ত হয়ে যায়। প্রথমে যে হাতিটা ছিল সেই হাতিটি প্রথমে ক্ষিপ্ত হয়ে দৌড় মারতে থাকে, তা দেখে পেছনের আরো দুটা হাতিও দৌড় মারতে থাকে। সেই সঙ্গে মোট তিনটা হাতি আয়ত্তের বাইরে চলে যায়। যে তিনটা হাতি ডিজের সাউন্ডে ক্ষিপ্ত হয়ে যায় সেই তিনটা হাতির মধ্যে একটা হাতি ছিল মেল হাতি আর বাকি দুটা ছিল ফিমেল হাতি। দেখতে পাচ্ছ এই জায়গা থেকে হাতিটা ক্ষিপ্ত হয়ে যায় এবং এই জায়গা থেকে হাতিটা রাস্তা ধরে দৌড় মারে। এখানে কেউ আহত হয়নি, তবে দেখতে পাচ্ছ পরপর তিনটা হাতি এই জায়গা থেকে ছুটতে শুরু করেছে। তবে হাতিগুলো ক্ষিপ্ত হতে পুলিশ প্রশাসন রাস্তা তাদের ক্লিয়ার করে দেয় এবং সেরকম কোনো দুর্ঘটনা ঘটেনি। হাতিগুলার আগে যে যে রাস্তা ক্লিয়ার থাকা হাতিগুলা ফাঁকা রাস্তায় ছুটেছে, কিন্তু ডিজের কারণেই ক্ষিপ্ত হয়ে গেছিল হাতিগুলা। কিছুক্ষণের মধ্যে বন দপ্তর এই তিনটা হাতিকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং পরে এই তিনটা হাতি বাদ দিয়ে চোদ্দটা হাতি দিয়ে রথযাত্রা আবার শুরু করে কিছুক্ষণ পরেই।